নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই Aj Natun Kichu চ্যানেলে। বন্ধুরা, প্রতিবারের মতো এবারও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিও কিংবা চ্যানেলের নিচে দেওয়া লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনি আপনার বা আপনার প্রিয়জনের জন্য প্রতিনিয়ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। এবং সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকনটি আসবে সেটাতেও টাচ করে দেবেন। এতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে Aj Natun Kichu চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আর বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিওটি।
বন্ধুরা, সমকাজে সমবেতন নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসেছে। তো আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখুন, এখানে হেডলাইনটিতে বলা হয়েছে, সমকাজে সমবেতন কার্যকর করতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটির। সরকারি ও বেসরকারি ক্ষেত্রে সমকাজে সমবেতন লাগু করার পথে হাঁটতে চলেছে কেন্দ্র সরকার। রাজ্যভিত্তিক ন্যূনতম বেতনও স্থির করা হতে পারে। গোটা দেশ জুড়ে সমকাজে সমবেতন চালু করতে ইতিমধ্যেই কেন্দ্রীয় শ্রমমন্ত্রকের তরফে চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া হয়েছে। শ্রমমন্ত্রকের প্রস্তাব খতিয়ে দেখতে আগামী সপ্তাহে বৈঠকে বসছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। সূত্রের খবর, সরকারি ও বেসরকারি স্তরে কর্মীদের ন্যূনতম বেতন নির্ধারণ করে দিতে পারে কেন্দ্রীয় মন্ত্রিসভা। শ্রমমন্ত্রকের প্রস্তাব কার্যকর হলে আগামী অর্থবর্ষ থেকে এক লপ্তে অনেকটাই বাড়তে পারে কর্মচারীদের বেতন। চলুন এক নজরে দেখে নিই ঠিক কী কী প্রস্তাব দিয়েছে শ্রমমন্ত্রক। জানা গিয়েছে, মূল্যবৃদ্ধির কথা মাথায় রেখে সরকারি ও বেসরকারি স্তরে সমস্ত কর্মীদের জন্য ন্যূনতম বেতন বেঁধে দিতে পারে কেন্দ্র। মোট চারটি ভাগে ভাগ করে বেতন কাঠামো নির্ধারণের পরিকল্পনা নেওয়া হয়েছে। ন্যূনতম বেতন ও ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে কেন্দ্রীয় সিদ্ধান্ত মেনে চলতে বাধ্য থাকবে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলি। সূত্রের খবর, পূর্ব ভারতের ক্ষেত্রে ন্যূনতম মাসিক বেতন সীমা পনেরো হাজার করার সুপারিশ শ্রম সংক্রান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটির কাছে পাঠানো হয়েছে। নয়া এই সুপারিশ কার্যকর হলে উপকৃত হবেন দেশের কোটি কর্মচারী। বর্তমানে কর্মচারী প্রভিডেন্ট ফান্ডের গ্রাহক সংখ্যা প্রায় ছয় কোটি। দেশের সর্বস্তরে শ্রমিক কর্মচারীদের কাছে সামাজিক সুরক্ষা পরিষেবা পৌঁছে দিতে ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। চলুন এবার জেনে নিই মাসিক বেতনের সর্বোচ্চ সীমা বৃদ্ধির ব্যাপারে ঠিক কী সুপারিশ করেছে শ্রম সংক্রান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটি। রিপোর্টে তারা লিখেছে, ইপিএফওর বর্তমান নিয়ম অনুসারে মাসে পনেরো হাজার টাকা এবং তার কম বেতনের কর্মচারীরাই ইপিএফ এর মতো এই সামাজিক সুরক্ষা পরিষেবা পেয়ে থাকেন। এই পুরো ব্যবস্থাটি খতিয়ে দেখে কমিটি সুপারিশ করছে এই মুহূর্তে মাসিক সর্বোচ্চ বেতন সীমা পনেরো হাজার টাকা থেকে বৃদ্ধি করার বিষয়টা গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখুক কেন্দ্রীয় শ্রমমন্ত্রক এবং তার আওতাধীন ইপিএফও, যাতে এর আওতায় আরও বেশি শ্রমিক কর্মচারীকে নিয়ে আসা যায়।
সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী গত বছর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন আঠারো হাজার টাকা করে কেন্দ্রীয় মন্ত্রিসভা। সর্বোচ্চ বেতন বাড়িয়ে আড়াই লাখ টাকা করা হয়। তবে সে সময় কর্মচারীদের দাবি ছিল ন্যূনতম মূল বেতন করা হোক ছাব্বিশ হাজার টাকা। এ নিয়ে ফের তরজা শুরু হয়ে যায়। সরকারি স্তরে বেতন বৃদ্ধি তরজা চললেও কোনো আলোচনাতে আসেনি বেসরকারি ক্ষেত্র। এবার বেসরকারি ক্ষেত্রেও সমকাজে সমবেতন নীতি কার্যকর করার উদ্যোগ দেখা গিয়েছে কেন্দ্রের তরফে। তো বন্ধুরা, এই বড়সড় আপডেটটি উঠে এসেছে আজ বিকেল নামক অনলাইন নিউজ পোর্টালে। আশা রাখবো যে সমস্ত কর্মচারীরা এতদিন সমকাজ ও সমযোগ্যতা দিয়েও সম্মানযোগ্য বেতন পাচ্ছিলেন না, তাদের মুখে ফুটবে হাসি। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই comment করে জানাবেন। বন্ধুরা, পরবর্তী সময়ে যখনই এ নিয়ে আরও কোনো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসবে আমি আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেবো। আর তাই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। আর বন্ধুরা, আমার দেওয়া তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।